প্রকারভেদগুলো যদি দুই প্রকারেই লিখে দাও তাহলে একটু কঠিন হয়ে যাবে। যে প্রথমে লিখো সমান্তরাল পাত ধারক, সমান্তরাল পাত ধারক, parallel plate, parallel plate capacitor. চিত্রটা কিরকম হবে তাহলে? পাশাপাশি দুটো পাত থাকবে, এই তো পাশাপাশি দুটো পাত, আর দুই পাশে চলে গেছে দুটো সংযোজক তার, এটা সংযোজক তার, ওকে। আর এই পাশাপাশি যে দুটো আছে দুটো হচ্ছে পাত। পাত দুটো সমান্তরাল ভাবে দেয়া থাকে, এজন্য এর নাম সমান্তরাল পাত ধারক। পাত দুটো দণ্ডাকার হতে পারে, বৃত্তাকার হতে পারে, সব রকমের পাতই হতে পারে। এরকম ধর না টিনের চ্যাপ্টা পাত দুটো নিয়ে এসে দুই জায়গাতে লাগাই দিল, তাহলে ওটাই হবে ধারক। বুঝতে পারছো তো? মানে একটা পাত এরকম এখানে গোলাকার, পাশে আরেকটা পাত দিয়ে দিলা, এটার সঙ্গে পজিটিভ প্রান্ত, এটার সঙ্গে মানে এখানে প্লাস চার্জগুলো জমা হলো আর এখানে কি মাইনাস, তাহলে এ দুটোকেই বলবো আমরা প্যারালাল প্লেট। বুঝতে পারছো? এ দুটো হয়ে যাবে প্যারালাল প্লেট। আরেকটা প্রকারভেদ হতে পারে সমান্তরাল পাত ধারকের পাশাপাশি তোমরা কি জানো বললা, গোলীয়, গোলীয় ধারক, স্ফেরিক্যাল, তাই তো? আচ্ছা, গোলীয়র ইংরেজি spherical, spherical capacitor. Spherical capacitor কিরকম হবে? দুটো গোলক থাকবে, একটি গোলক ধরো বাইরে বড় গোলক, আরেকটি গোলক ধরে নাও ভিতরে একটু ছোট গোলক। দুই গোলকের কেন্দ্র কিন্তু একটাই হবে, কোসেন্ট্রিক। তাহলে এটা গোলীয় ধারক, এইটার আর এইটার কেন্দ্র একই, তাই তো? এটার নাম হলো কোসেন্ট্রিক। কোসেন্ট্রিক জিনিসটা বুঝতে পারছো কিনা দেখো, যে দুটো গোলক আছে, একটার ভিতরে আরেকটা, কিন্তু কোনো কারণে এই একটাকে ভিতরেরটারে ধরে নাও যে নিচের দিকে বেশি নামায় দিয়েছে, তাহলে কি আর কোসেন্ট্রিক হবে?
তাহলে নিচের দিকে বেশি নামায় দিলে এটার কেন্দ্র আর এটার কেন্দ্র এক জায়গায় থাকবে না, তাহলে দুটোর কেন্দ্র কি থাকতে হবে? একই জায়গায়। তাহলে সব জায়গাতে এই যে ডিস্টেন্স সেম থাকবে। বুঝতে পেরেছো? বুঝতে পারছি তো? তাহলে কি হতে হবে? এটা কোসেন্ট্রিক। দুটো গোলক, একটা বড় ফুটবল নিলা আর একটা ছোট ফুটবল, ওই বড় ফুটবলের মধ্যে ছোট ফুটবলটা ঢোকায় দেওয়া আছে আগে থেকেই, তাহলে এটাও একটা ধারক হতে পারে। আরো একটা প্রকারভেদ হতে পারে, নাম হলো চোঙাকৃতি। চোঙাকারের ইংরেজি কি হবে? সিলিন্ড্রিক্যাল। তাহলে চোঙাকৃতি ধারক, এটার ইংরেজি হচ্ছে সিলিন্ড্রিক্যাল। ঠিক আছে? সিলিন্ড্রিক্যাল হলে তাহলে কিরকম হবে গো? এইরকম সিলিন্ডারের আকৃতি, তাই না? এখন ধারকে কিন্তু অলওয়েজ একটা ধনাত্মক চার্জ জমা রাখলে আরেকটা কোনো একটা পরিবাহী অংশে কি রাখতে হবে? ঋণাত্মক চার্জ জমা রাখতে হবে। তাহলে একটা এরকম পৃষ্ঠ থাকলে হবে না, দুইটা কমপক্ষে পৃষ্ঠ থাকতে হবে, দুইটা পরিবাহী থাকতে হবে। তো এর মধ্যে আরও একটা এইরকমভাবে চিকন আকারের এই সিলিন্ডার দিবা, একটা বাইরে বড় সিলিন্ডার, ভিতরে একটা চিকন সিলিন্ডার। হ্যাঁ, তাহলে এই বরাবর ধরেন একটা চিকন সিলিন্ডার চলে গেছে। ওকে, এটার ক্ষেত্রেও যে ঘটনাটা হবে সেটা হচ্ছে যে এই যে বাইরের দিকে যে বৃত্ত দেখছো, এটার কেন্দ্র আর এটার কেন্দ্র কি হতে হবে? একই জায়গায়। তাহলে ভিতরে সব জায়গাতে সমান দূরত্ব থাকবে। আর যদি একদিকে নামায় দাও, একটার ভিতরে ধরে নাও আচ্ছা ঠিক আছে দুইটা চোঙ, কিন্তু একটার সঙ্গে আরেকটা গায়ে ঠেকে আছে, তাহলে তো স্পেস থাকলো না, হয়েছে? তাহলে দুটোর মধ্যে অবশ্যই চতুর্দিকে সমান দূরত্ব থাকতে হলে তারাকে কোসেন্ট্রিক হতে হবে, সমকেন্দ্রিক। বুঝতে পারছো তো? দুটো গোলক কিন্তু সমকেন্দ্রিক যদি না হয় তাহলে যেটা হবে যে একটা ধরে নাও এ পৃষ্ঠের দিকে ঠেকে আছে, তাহলে এদিকে বেশি স্পেস ফাঁকা আর এদিকে কম স্পেস, তাহলে ওই ধারকটা তো ভালো মতো কাজ করবে না, বুঝলে? ধনাত্মক আর ঋণাত্মকের মধ্যে সব জায়গাতে সমান দূরত্ব থাকতে হবে। হ্যাঁ, এখন এইটাকে তাহলে কোসেন্ট্রিক না বলে, ওয়ালাইকুম আসসালাম, এটাকে কোসেন্ট্রিক না বলে আমরা যেটা বলতে পারি দুটোর একদমই একবার মানে মিডিল বরাবর অক্ষ, তাহলে এটাকে আমরা বলতে পারি কোঅ্যাক্সিয়াল। কোঅ্যাক্সিয়াল বলতে বাংলায় বলবো হ্যাঁ সমাক্ষীয়, মানে একই অক্ষ, তাহলে তাকে কি বলতে পারি? সমঅক্ষ।
হ্যাঁ, এই তিন প্রকার গঠনগতভাবে, তিন প্রকার গঠনগতভাবে। ওকে, তাহলে আমরা গঠনগতভাবে এই তিন প্রকার। আরও দুই একটা প্রকারভেদ আসতে পারে, তার মধ্যে একটা হইল পরিবর্তনশীল ও অপরিবর্তনশীল ধারক। ধারকের ধারকত্ব যদি চেঞ্জেবল হয় তাহলে সে পরিবর্তনশীল ধারক, আর যদি ধারকত্ব চেঞ্জ না হয় তাহলে সে কি? অপরিবর্তনশীল ধারক। বুঝতে পারছো? হ্যাঁ, খুবই মন খারাপ। মনে রাখবে এই যে তিন প্রকারের গঠন হতে পারে, কিন্তু এটার জন্য যদি সমান্তরাল পাত ধারকের জন্য সিম্বল এরকম হয়ে থাকে, সিম্বলটা ধর নাও এরকম, আমরা তো জানি ধারককে এরকম একটা সিম্বল দিয়ে প্রকাশ করা হয়। সার্কিটে যখন এরকম সিম্বল দেখবো তখন বুঝবো ওখানে কি আছে, একটা ক্যাপাসিটর আছে। ক্যাপাসিটর এটা কোনটার জন্য বলো, কোন প্রকারের জন্য এটা? হ্যাঁ, সমান্তরাল পাত। মাথায় রাখবে ধারক এরকম হোক এরকম হোক, সার্কিটে তার চিহ্ন একটাই, দুটো পাশাপাশি দাগ দিয়ে এরকম। হ্যাঁ, তাহলে এই সিম্বল কার জন্য ইউজ করব? তাহলে এটা ফর লিখে দিলাম, this symbol for all type capacitor. Okay, শুধু একটু ডিফারেন্স রয়েছে, কতটুকু? পরিবর্তনশীল ধারক যদি হয়, যার মানের চেঞ্জ হয়, তাহলে পরিবর্তনশীল ধারকের ক্ষেত্রে ওইরকম চিহ্ন দিবে, দেওয়ার পরে এইরকম একটা অ্যারো চিহ্ন থাকবে। পরিবর্তনশীল রোধের ক্ষেত্রেও তাই, এরকম থাকবে, দেন ওটার উপর একটা অ্যারো চিহ্ন দিবে। বুঝতে পারছেন? আচ্ছা, হয়েছে? কিরে এখনই আসলি? ট্রেন কেন এত দেরি কেন? তো স্টেশনে না দাঁড়িয়ে ট্রেন যায়। আচ্ছা, এটুকু বুঝেছো কিনা? এই পেজের মধ্যে আর কোনো কিছু বলবো? তাহলে আমরা সেকেন্ড একটা জায়গায় যাই। প্রকারভেদ জানলা, ধারকের সিম্বল জানলা, ধারকত্বের ব্যাপারে একটু টাচ দিয়েছিলাম না, সে ধারকত্ব নিয়ে গল্প।